সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে ডেল্টা কোম্পানির প্রফেশনাল পাওয়ার এমপ্লিফায়ার নয় হাজার এক। তো সেটার প্রবলেম হলো লেভেল লাইট তিনটেই জ্বলে ওঠে। তো এর লেভেল লাইট যে তিনটেই জ্বলে ওঠে, এর মধ্যে কিন্তু অনেক ই আছে। অনেক সময় কিন্তু যদি এই সাইডের যদি পাওয়ার সেকশন যদি ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু লেভেল লাইট কিন্তু সবগুলোই জ্বলে ওঠে। তো সেই অনুযায়ী আমরা কাজ করার সময় আগে আগে এই পাওয়ার সার্কিটটাকে চেক দিছি। তো পাওয়ার সার্কিটটা ঠিক আছে, এক্সট্রা অডিও দেখলাম, অডিওগুলো ঠিক আছে। তো এখন আমরা সরাসরি আগে আসছি, এখন আমরা এই ভলিউম সার্কিট খুলছি। তো এটার যে প্রবলেম, সে প্রবলেমটা আগে আমাদেরকে ভিআরটা দেখতে হবে। তো ভিআরটা যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয়। তো ভিআরটা খারাপ হলে এই সমস্যা হয়। তো আগে আমরা প্রথমে ভিআরটা খুলে একটু মাপ দেবো। তো ভিআরটা খুলে যদি মাপ দিয়ে যদি ঠিক থাকে তাহলে আমরা অন্য সেকশনে আবার ইনশাল্লাহ কাজ করব। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। আগে আমরা মাপ দেবো। তো ভিআরটা আগে মাপ দেবো, ভিআর যদি ঠিক থাকে আমরা অন্য সেকশনে যাব। তো দেখুন মিটার কিন্তু আমরা টেন কে দিছি, তো মিটার কিন্তু পঞ্চাশ কে পঞ্চাশ কে উঠছে। যেহেতু আমাদের ভেরিয়েবলটা পঞ্চাশ কে, তো আমাদের ভেরিয়েবলটা কিন্তু পঞ্চাশ কে উঠছে। তো মাদার পিন কমন দেখে এখন ভেরিয়েবলটা আমরা আর এক সাইড করবো যে আমাদের পিন আর একটা ঠিক আছে কিনা। তো দেখুন তখন এটা ছিল পঞ্চাশ কে ছিল, তো এখন কিন্তু এটা ঘুরে দিচ্ছে, এটা কিন্তু শর্ট হয়ে গেছে। এখন এই পিনে যদি পঞ্চাশ কে যদি কাটা বাড়ি দেয় তাহলে কিন্তু ভেরিয়েবলটা ঠিক আছে। তো দেখুন হ্যাঁ, আমাদের ভেরিয়েবলটা ঠিক আছে, ভেরিয়েবলে কোনো প্রবলেম নাই। তখন আমরা আগে সাকারটাকে পরিষ্কার করে নেব। তো দেখুন ভেরিয়েবলটা আমরা লাগাই দিলাম। তো দেখুন আমরা কিন্তু ভেরিয়েবলটা আবার লাগাইছি। তো এখন আমরা একটু ভোল্টেজটা দেখব যে আমাদের ভিআরে ভোল্টেজটা আসতেছে কিনা। তো আমরা সেটটা মোটামুটি সিরিজ লাইনে দিছি। তো এখানে নেগেটিভটা আমরা এখান থেকে কমন নেব। তো আমাদের যে ভালো সাইড আছে সেই সাইড আমরা একটু ভোল্টেজটা দেখব, ভোল্টেজটা আছে ভোল্টেজটা দেখবো যে আমাদের আইসিতে ভোল্টেজ ঠিক আছে কিনা। তো দেখুন এখানে আইসির এখানে তেরো নম্বর পিনে দেখুন পজিটিভ ভোল্টেজ আছে, আমরা এরও আবার দেখবো তেরো নম্বর পিনে পজিটিভ ভোল্টেজ আছে কিনা। তো দেখুন তেরো নম্বর পিনে পজিটিভ ভোল্টেজ আছে কিন্তু অল্প। তো দেখুন আছে কিন্তু অল্প, এখানে কিন্তু বেশি, এখানে কিন্তু বেশি বলতে কি টোটাল ভোল্টেজ এটা দেখায়। তো এখানে কিন্তু প্রায় পনেরো ভোল্ট, এখানে পনেরো ভোল্ট আছে, কিন্তু এইখানে আছে হলো বারো ভোল্টের মতন, বারো ভোল্ট, কিন্তু টোটাল ভোল্ট এই ভোল্টেজ এখনো যায় নাই। তো আমাদের আইসিটা একটু সন্দেহ লাগতেছে, যেহেতু আইসিতে এক সাইডে ভোল্টেজ একটু কম, সেক্ষেত্রে আইসিটা সন্দেহ হচ্ছে, তো আইসিটা আমরা চেঞ্জ করে দিয়ে দেখবো। হ্যাঁ, খোলার উপর অবশ্যই ধ্যান লাগবে। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন আইসিটা যখন খুলবেন তখন এই পৃষ্ঠে একটু রাংটা বেশি ধরবেন, তাহলে এদিক থেকে খোলাটা সুবিধা হবে। তো দেখুন।